আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন চলছে হিজরি সনের প্রথম মাস মুহাররম মাস। এই মাসের দশ তারিখকে বলা হয় ইয়াউমে আশুরা, অর্থাৎ দশই মুহাররম। এই দশই মুহাররম রোজা রাখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ। এই দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রেখেছেন এবং সাহাবীদেরকে রোজা রাখার জন্য উৎসাহিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসলেন, তখন তিনি দেখলেন সেখানকার ইয়াহুদিরা দশই মুহাররম রোজা রাখে। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলে তারা জবাবে বলে, এই দিন আমাদের নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। এই শুকরানা স্বরূপ তিনি সেদিন রোজা রেখেছিলেন, আর তার ধারাবাহিকতায় তার অনুসারী হিসেবে আমরাও এই দিনটি রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা শোনার পর সাহাবীদেরকে বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আমি বেশি হকদার, এই কারণে এখন থেকে আমরাও এই দিনটি রোজা রাখব। কিন্তু এই দিন যেহেতু ইয়াহুদিরা রোজা রাখে, এই কারণে তাদের সঙ্গে যেন আমাদের ইবাদতের সাদৃশ্য না হয়ে যায়, তাই আমরা একদিন বেশি রোজা রাখব। অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো এই দুই দিন আমরা রোজা রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহকে অনুসরণ করব এবং ইয়াহুদিদের বিরোধী একটি আমল করব। এই রোজার ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইয়াউমে আশুরা তথা দশই মুহাররম রোজা রাখবে, আমি নবী তার ব্যাপারে আল্লাহ তাআলার নিকট আশাবাদী যে আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিবেন। আল্লাহর নবী আমাদের যেই ব্যাপারে আল্লাহ তাআলার কাছে আশাবাদী হবেন, অবশ্যই বিশ্বাস করা যায় আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে আশাকে পূরণ করে দিবেন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি মুহাররমের দশ তারিখে রোজা রাখে, তো আল্লাহ তাআলা ইনশাআল্লাহ তার পূর্বের এক বছরের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিবেন। এই জন্য আমরা চেষ্টা করব দশই মুহাররম রোজা রাখার জন্য, এবং ইয়াহুদিদের সঙ্গে যেন সাদৃশ্য না হয় সে কারণে একদিন আগে অথবা একদিন পরে যোগ করে মোট দুটি রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সুন্নাহ আমলটি করার তৌফিক দান করুন।